আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত হাসুখালীর হাটে। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার বেলা 12টা হতে বিকাল 5টা পর্যন্ত। তো এই হাটের হাসিল হচ্ছে 600 টাকা। তো চলুন আজকের কী দরে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর যাচ্ছে আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। প্রথমে এই চাচাকে জিজ্ঞেস করি, কাকাটা কত চাইতেছেন?
ও ভাই চাচ্ছি 75।
75,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিছে ভাই?
হ্যাঁ দিছে 67।
কত বলতেছে? 67 বলে। ধন্যবাদ। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। এটা হলো ফ্রিজিয়ানের এই গরুটার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
এই জিল্লা পছন্দ হয় বুঝছেন, ওরা 6 মাস আগে বানা নেব। বাবাদের কাছে এটা কিনবো, এটা
ভাই এটা কত চাইতেছেন?
চা 75।
75,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিতেছে ভাই?
দাম কইতেছে 65 পর্যন্ত গেছে।
65 পর্যন্ত গেছে না? ধন্যবাদ। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। দেখি মুরব্বী, এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে দাম দর দিছে ভাই? দাম দর কত চাইতেছেন?
85।
85,000 টাকা চাওয়া। দাম দর কি দিছে?
দাম তো দেয়নি এখনো।
দাম দর এ পর্যন্ত হয়নি, তো হয়ে যাবে। আরও কিছু তথ্য আপনাদের দেবো, সাথেই থাকবেন।
ছবি তুলবেন?
কত চাইতেছেন?
চা 85।
85,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটি। দাম দর কি দিছে ভাই?
দাম দর দিছে 70।
কত বলতেছে? 70,000 টাকা দাম দিছে। তো কত হলে আপনি সারার নিয়ত আছে?
আমার নিয়ে যা 2-1 হাজার হলে ছাড়বো।
2-1 হাজার ছাড়িয়ে দেবেন। ধন্যবাদ। দর্শক, আমরা অবস্থান করছি হাসুখালী হাটে। তো কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই।
মুরব্বী এটা কত চাইতেছেন?
75 আছে।
৭৫,০০০ টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিছে বাবা?
হ্যাঁ দিতে 65 বলতে গেছে।
কত বলতেছে? ৬৫ পর্যন্ত গেছে না? ধন্যবাদ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি।
ওরে
কত চাইতেছেন মুরব্বীরা?
চলেছি 72 বা।
৭২,০০০ টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিছে বাবা?
হ্যাঁ, ও কয়ালা কখন বা মিথ্যা কথা ও কলি ফেরে
কত কত বলতেছে বলেন?
আপনি কয় না অনেক। আমি যদি কই এই কথা তাহলে কি
বলেন
যা কন কন।
দাম বলতে চাচ্ছেন না, তো আরো কিছু তথ্য আপনাদেরকে দেই। এই গোটা তথ্য আপনাদেরকে দেই। ফ্রিজিয়ানের ক্রস কত চাচ্ছেন মুরব্বী?
70,000
৭০,০০০ টাকা চাওয়া না? দাম দর কি দিতেছে?
দিতেছে।
কত বলতেছে?
60,000, 58,000।
৬০,০০০, ৫৮,০০০। ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে হাসোখালী হাট থেকে কিছু ফ্রিজিয়ান গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা সাদা গরু দেখতে পাচ্ছি,
70 দাম 75 মাথা যা যায় 70। কাছে কত হয়?
৭৫,০০০ টাকা, এটা ৭০,০০০ টাকা দাম দিচ্ছে।
বাচ্চা দেখেন, আগে বাচ্চা চোষা দেখেন, বাচ্চা সব কিছু দেখেন। আমি আগা করা
এটা দাম দর হচ্ছে। কালো গরুটার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাই এটা কত চাইতেছেন?
চা 82
৮২,০০০ টাকা। দাম দর কি দিচ্ছে ভাই?
দিছে 70, 2 কম 70।
কত বলতেছে? ৭০, 2 কম ৭০। ধন্যবাদ। এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখতেছি, এটা কত দাম দর চাচ্ছে আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করি। এটা কত চাইতেছেন? ৮৫,০০০ টাকা চাওয়া হচ্ছে। দর্শক, দাম দর কি দিছে ভাই? কত বলতেছে?
70 ভাঙ্গে 70।
৭০ ভেঙে ৭০,০০০ এরকম দাম দর হচ্ছে। দর্শক, আরও কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথে থাকবেন। এরা খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছে, সাদা, অনেক বড় সড়ো হবে গরুটা, দেখতে পাচ্ছেন। এর বয়স কি পরিমাণ হবে?
বয়স নাই।
দাঁতে নাই, এটা দাঁতে নাই।
না, 10-11 মাস, 10-11 মাস বয়স হবে।
এইরকমই হবে।
কত যাচ্ছেন এটা? 75,000 টাকা চাওয়া হচ্ছে। খুব সুন্দর গরু। দাম দর কি দিছে বাবা?
দাম দিছে 60-62 দেয়।
60-62 হাজার টাকা বলতেছেন। হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এগুলা 10 মাস 1 বছর এরকম বয়স হবে। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। ভাই, এটা কত চাইতেছেন?
যা 85 ভাই
85,000 টাকা। দাম দর কি দিছে ভাই?
দিছে 72।
কত বলতেছে? 72,000 টাকা বলতেছে। কত হলে আপনার ছাড়া নিয়ত আছে যে 76 ছেড়ে দিবেন?
76 করে ছেড়ে দেন।
ধন্যবাদ। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বিভিন্ন হাট বাজারের তথ্য ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হাসোখালী হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান গরুর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। এটা কত যাইতেছ? 110। দাম দর কি দিছে ভাইয়া? কত? 100 বলতেছে। 1 লক্ষ টাকা বলতেছে এটা, 110 চাওয়া। এখানে একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি দর্শক, ফ্রিজিয়ান ক্রস। এটা 10 মাস 11 বা 1 বছর বয়স হবে। তো কীরকম দাম দর আপনাকে জানার চেষ্টা করি। ভাই, এটা কত দিতেছেন?
চাইতেছি ভাই 95।
95,000 টাকা। দাম দর কি দিছে?
হ্যাঁ, 80 করতেছে, 82 করতেছে।
কত বলতেছে? 80-82 হাজার টাকা বলতেছে, 60ও বলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।